আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রকমের ভিডিও নিয়ে, কই মাছের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। পূর্ণিমা বেঙ্গলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। তো এখন দেখো কত বড় বড় কই মাছ, এই কই মাছগুলো আমি এখন ধুয়ে নেব। সবসময় পাওয়া যায় না এত বড় বড় কই মাছ, তো আমি এখন পেয়েছি, তাই আমি এখন রান্না করব। জানো তো বন্ধুরা, ছোটোবেলা আমি কই মাছ একদম খেতে পছন্দ করতাম না। আমাদের পুকুরের মাছ তাও আমি খেতাম না, আমার প্রচণ্ড গন্ধ লাগতো সেই কারণে। আর এখন কই মাছ নিয়ে এখন নিজে নিজে রান্না করে খাই, যেহেতু তেল কই বানিয়ে খেয়েছি, তো সেই থেকে আমার খুব ভালো লেগেছে। তার জন্য প্রায় সময়ই তেল কই খাওয়া হয়, ছোট্ট ছোট্ট মাছের খাওয়া হয়। আজকে পেয়েছি বড় মাছ, তো ভাবলাম তোমাদের সাথেও আমি শেয়ার করি। তেল কই সবাই রান্না করতে পারে আর সবার আলাদা আলাদা রেসিপি, তাই আমি ভাবলাম আমারটা তোমাদের সাথে শেয়ার করি, আমি কেমন করে রান্না করছি। আমার তো এইভাবে রান্না করতে খুব ভালো লাগে আর এই রেসিপিটা খেতেও খুব ভালো লাগে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করে ফেলি। মাছগুলো কাটা হয়েছে ছাই দিয়ে, তার জন্য ভালো করে ধুতে হবে। আর মাছের গায়ে কাটা মানে আঁশ লেগে আছে এবং ফুলকোগুলো লেগে আছে, ভালো করে পরিষ্কার করতে হবে, ছাইগুলো ধুয়ে ফেলতে হবে। মাছের গায়ে একটা হরহরে ভাব থাকে, মানে লাল ভাব থাকে, তো সেটাকেও ভালো করে ধুয়ে নিতে হবে। তো মোটামুটি আমার মাছগুলো একদম পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, মনের মতন করে পরিষ্কার করে নিয়েছি। মন যতক্ষণ চাইবে ততক্ষণ পরিষ্কার করতেই থাকবো, করতেই থাকবো, এটা আমরা সবাই করি। তো এখন আমি মাছগুলোকে সাজিয়ে নিয়েছি, আর এখন এই দেখো পরিষ্কার হয়ে গেছে। এখন এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে দেব, তারপরে রান্নাতে চলে যাব। তো এখন লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। আর দেখো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে একদম কত সুন্দর লাগছে। এবার চলে যাব মেন রান্নাতে, কি কি মশলা দেব। তো মশলার মধ্যে থাকছে এলাচ, দারচিনি আর আদা আর হচ্ছে মৌরি। এই হচ্ছে রান্নার মশলা। তো এখন আমি বেটে নেব। দেখো আমার বাটা হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে মাছগুলো ভাজবো, কিন্তু মাছগুলো কিন্তু খুব কড়া ভাজবো না, একদম একটু হালকা করে ভেজে তুলে নেব। খুব কড়া ভাজলে কই মাছ ভালো লাগবে না তেল কইতে। আর এই দেখো মাছগুলো সব দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
মনে হলো পুজো অলরেডি।
মাছগুলো এখন ভাজা হচ্ছে, এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নেব। এর সাথে দিতে হবে পেঁয়াজ, টমেটো। তো এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব। আর মাছগুলো উল্টে পাল্টে বেশি ভাজা হবে না। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম তেলকই মাছ খেতে, তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমি এইভাবে রেসিপিটা করছি, তোমরাও এভাবে করবে আর খেয়ে আমাকে অবশ্যই জানাবে। যারা নতুন বন্ধু দেখছো, এই মুহূর্তে যারা দেখছো, তোমরা তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, কারণ বেশি ভাজা যাবে না, অল্প করে ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে। আবারও 3 পিস মাছ, টোটাল 6 পিস মাছ। তো মাছগুলো আবারও দিয়ে দিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এবার কড়াইয়ে আমি ফোড়ন দেব। তো কি কি ফোড়নে দিচ্ছি সেটাও তোমরা দেখতে থাকো। দেখো তেলটা আরেকটু তেল দিতে হবে মনে হচ্ছে, তা আমি আরেকটু তেল দিয়ে দেব, কারণ তেল কয়ে একটু বেশি তেল লাগে, তবেই তো খেতে টেস্ট হয়, নাহলে ভালো লাগবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে এখন এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো মোটামুটি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে দেখো। আর এখন আমি দিয়ে দেব আন্দাজ মতো লবণ দিতে হবে, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিতে হবে। এটা আমি ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম যাতে একটু ঝাল হয়, আর কাঁচা লঙ্কা তো দেবই। তো এখন আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে বলে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন চেরা কাঁচা লঙ্কা আর টমেটোগুলো দিয়ে দেবো। দুটো টমেটো নিয়েছি, তোমরা যেমন দেবে, খুব বেশি টমেটো লাগে না, আমি দুটো নিয়েছি ছোটো ছোটো। আর এই দুটো টমেটো নিয়ে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব বাকি মশলাগুলো যা যা লাগবে। আমি মশলা রেডি করে রেখেছিলাম, আদা, এলাচ, দারচিনি এবং মৌরি। এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং এখন আমি মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেলে তারপরে তেল ছাড়া তেল ছাড়া করে কষানো হবে ভালো করে। তারপরে আমি দিয়ে দেব জল। লবণ আর চিনিটা দেওয়া হয়নি, ওটাও দিয়ে দেব।
অল্প চিনি দেবো, বেশি চিনি দেবো না। আর লবণটা আন্দাজ মতো টেস্ট অনুসারে দিতে হবে। আর চিনিটা টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটুখানি চিনি দিলাম। আর বাকিটা এবার মশলাটা কষিয়ে আমি জল দিয়ে দিলাম। এরপরে আমি ফুটে গেলে মাছগুলো দিয়ে, এবার যে যেমন ঝোল খাবে, যদি মনে করো যে আমি অনেক তেল করে তো অনেক ঝোল খাওয়া যায় না, তো যেহেতু অনেকগুলো মাছ তার জন্য একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি জলটা বেশিই দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে গ্রেভি গ্রেভি করে খেতে পারো, ওটাও খুব ভালো লাগবে। একটু ঝোল একটু গ্রেভি, মানে খুব ঝোলও হবে না এবং খুব গ্রেভিও হবে না, মানে শুকনো শুকনো গ্রেভিও হবে না মাছের ঝালের মতন। তো এটা ভালো করে আমি ফুটতে দেবো, কারণ মাছগুলো অনেকটাই বড় বড় আর মাছগুলো আমি ভেজেছি হালকা, তার জন্য একটু ফোটানোর দরকার আছে, তার জন্য আমি একটু জল বেশি দিয়েছি। তো মাছগুলো ফোটানো হয়ে গেলেই আমি গ্যাসটা অফ করে দেবো। তো তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হলো জিনিসটা। তো তোমরা তো ভিডিও শুরুর আগে দেখেইছো দেখতে কেমন হয়েছে, দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও তেমনি সুন্দর হবে। তো এই দেখো বন্ধুরা, আমার আর রান্না প্রায় শেষ। আর এই দেখো কেমন হলো রান্নাটা তোমরা অবশ্যই জানিও। শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষ করে সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিওটা শেষ অবধি দেখলে, আমার ভিডিওটা যারা ভালোবেসে দেখেছো এবং কমেন্ট করে জানিয়েছো যে আমার ভিডিও খুব ভালো হয়েছে বা আমার রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। দেখো দেখতে কেমন হয়েছে, তো দেখতে তো অসাধারণ হয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো আজকের মতন টাটা, বিদায় নিলাম। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।